ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন ইউরোপের ছোট্ট দেশ লিথুনিয়ার রাস্তায়। হঠাৎ এক জায়গায় পৌঁছে যান যেখানে লেখা আছে আপনি এখন উজুপিস প্রজাতন্ত্রে প্রবেশ করছেন। না, এটা কোনো রসিকতা নয়, এটা সত্যি। লিথুনিয়ার রাজধানী ভিলনিয়াস শহরের ঠিক মাঝখানেই আছে একটা স্বাধীন দেশ, উজুপিস প্রজাতন্ত্র। চলুন আজ আপনাকে নিয়ে যাই এই রহস্যময়, শিল্পভিত্তিক আর অদ্ভুত স্বাধীন রাষ্ট্রে। উজুপিস মানে লিথুনিয়ান ভাষায় নদীর ওপারে। এটা ছিল এক সময়ের অবহেলিত এলাকা। নদী, পুরনো বাড়ি, টিনের ছাদ, ভাঙ্গা রাস্তা, কেউ আসতো না। তবে ১৯৯৭ সালের ১লা এপ্রিল একদল শিল্পী, কবি, লেখক আর দার্শনিক ঘোষণা করলেন, আমরা স্বাধীন। এপ্রিল ফুল দিবসে তারা নিজেদেরকে একটি আলাদা দেশ হিসেবে ঘোষণা দেয়। তারা তৈরি করে রাষ্ট্রপতি, সংবিধান, পতাকা, এমনকি সেনাবাহিনী পর্যন্ত। যদিও সদস্য ছিল মাত্র ১২ জন। এবং সেই থেকে জন্ম হয় উজুপিস রিপাবলিক। এটা নিছক মজা ছিল না, ছিল এক ধরনের শিল্প ও ভাবনার বিদ্রোহ। উজুপিসে ঢোকার আগে আপনি দেখতে পাবেন welcome to Uzupis লেখা সাইনবোর্ড। এখানে কোনো ভিসা বা পাসপোর্ট লাগে না, আপনি শুধু ইচ্ছে করলেই ঢুকতে পারেন। তাদের নিজস্ব সংবিধান, দেয়ালে খোদাই করা প্রায় ৪০টি নিয়ম, যেগুলোর মধ্যে কিছু শুনলে আপনি অবাক হবেন। প্রত্যেকেরই ভুল করার অধিকার আছে, প্রত্যেকেরই কুকুর ভালোবাসার অধিকার আছে, প্রত্যেকেরই কান্নার অধিকার আছে, কেউ কাউকে দমন করতে পারবে না, প্রত্যেকেরই নিজের মতো করে অলস হওয়ার অধিকার আছে। তাদের রাষ্ট্রপতি সাধারণত একজন লেখক বা শিল্পী হন। তারা নিজের মুদ্রাও ছাপায়, যদিও ব্যবহার হয় না, শুধুমাত্র সংগ্রহের জন্য। ১লা এপ্রিল তারা পালন করে তাদের ইন্ডিপেন্ডেন্স ডে। পুরো এলাকা রঙিন উৎসবে মাতিয়ে তোলে। এখানকার রাস্তার পাশে পুরো জায়গাটা যেন একটা জীবন্ত আর্ট গ্যালারি। উজুপিস শুধু এলাকাই নয়, এক জীবন দর্শন। উজুপিস কখনোই দাবি করে না যে তারা বাস্তবিকভাবে আলাদা কোনো দেশ। তারা বলতেই চায়, মন ও আত্মার স্বাধীনতা আমাদের হাতে। এই রাষ্ট্র তৈরি হয়েছে ভালোবাসা, শিল্প আর মনুষ্যত্বকে কেন্দ্র করে। এখানে রাজনীতি নেই, কূটনীতি নেই, আছে শুধু এক টুকরো শান্তি আর কল্পনার পৃথিবী। যদি আপনি কখনো ভিলনিয়াসে যান, উজুপিসে না গেলে Lithuania সফর অসম্পূর্ণ থেকে যাবে। আজকের পৃথিবীতে যেখানে যুদ্ধ, দখল, ক্ষমতা বিভাজনই প্রধান কথা, সেখানে উজুপিস মনে করিয়ে দেয় মানুষের আসল শক্তি হলো কল্পনা, ভালোবাসা আর স্বাধীন চিন্তা। কমেন্টে লিখুন, আপনি যদি একটা স্বপ্নের দেশ বানাতেন তার নাম কি হতো, আর কি হতো তার প্রথম আইন। এমন রহস্যময় গল্প জানতে Gupto Kothaboli চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।